কিয়ামত পর্যন্ত অনেক জাননেওয়ালাও আসবে, অনেক আলেমে দ্বীনও আসবে, অনেক হাফিজুল কোরআনও আসবে, অনেক মুফতি মুহাদ্দিসের জন্ম হবে, কিন্তু তাদের ফাকাহাত থাকবে না, ফাকাহাত বঞ্চিত হবে। যে সহি বুঝটার মাধ্যমে আল্লাহর মনোনীত আলেমের হিসাবে সে স্বীকৃতি পাবে, এইটা বঞ্চিত হয়ে যাবে। এমন বহু আন্তর্জাতিক হাফেজ আছে যারা হিফজুল কোরআনে এক নাম্বার হয়েছে, কিন্তু সহি সমাজ থেকে তারা বঞ্চিত হয়েছে। জগতে বহু ইলমি কামালওয়ালা আহলুল ইলম আছে যাদেরকে আলফাজ ইলম দেওয়া হয়েছে, তারা যোগ্য, কিন্তু তারা জমানার ফয়জিতে রূপান্তরিত হয়েছে। মারকাজু ফাইজিল কোরআনের সফলতা এই জায়গাটাই যে মারকাজু ফাইজিল কোরআন শুধুই মাত্র যোগ্য আন্তর্জাতিক হাফিজি পয়দা করে না, তারা শুধুই মাত্র মেধা তালিকায় 1 নাম্বার, 2 নাম্বার, 5 নাম্বার হওয়ার মতো যোগ্য মেধাবী ছাত্রই প্রস্তুত করে না, তারা সহি সমাজওয়ালা সহি দেওবন্দি আকীদার আহলে ইলিম এবং নায়েবে নবী তারা প্রস্তুত করে, যারা গোটা জগতে মানুষকে সহি দ্বীনের সহি সমাজ বিতরণ করবে ইনশাআল্লাহ। এই জায়গাটা হলো এই মারকাজু ফাইজিল কোরআনের সফলতা। এ কারণে এই মারকাজু ফাইজিল কোরআনের সাথে এই দেশের আকাবিরদের, হাল জমানার আকাবিরদের সবার সম্পর্ক। আমাদের দেশের একটা রিক্সাওয়ালাও বুঝে যে ইমাম কাকে বানাতে হবে, জিজ্ঞাসা করে কওমি মাদ্রাসার হেফজ আছে আপনার? না, তো আপনার মতো ইমাম আমার লাগবে না। জিজ্ঞাসা করে কওমি মাদ্রাসার দারুল হাদিসের সনদ আপনার আছে? যদি বলে না, তো বলে যে তাহলে আপনি আসল ইলম হাসিল করেন নাই, আপনাকে রাখা যাবে না। জিজ্ঞাসা করে যে আপনার আকীদা দেওবন্দি, আমাদের আকাবির উলামায়ে দেওবন্দের আকীদার সাথে মিল আছে কিনা? যদি বলে না, তো তাকে সাধারণ পাবলিকেরাও তাকে মূল্যায়ন করে নিজেদের ইমাম হিসেবে মুসাল্লায় তাদেরকে দাঁড় করায়া দেয়। সাধারণ মুসলমানদেরও এই সহি বুঝ আছে যে সব আলেম আলেম না, সব ইমাম ইমাম না, সব মুফতি মুফতি না, সব মুহাদ্দিস মুহাদ্দিস না। আমাদের আব্দুল্লাহ আল মামুন সাহেবের কয়েকটা দর্সের ছোঁয়া যদি কোনো ছাত্র পায়, তার রং পাল্টিয়ে যায়। তুমি তো হবে আব্দুল্লাহ আল মামুন আন্তর্জাতিক মানের কোরআনে কারীমের যোগ্য মানুষ প্রস্তুত করার একজন যোগ্য কারিগর। তুমি হবে মুর্তজা হাসান ফয়জি সাহেবের মতো যোগ্য শাইখুল হাদিস, যোগ্য মুফতি এবং যোগ্য বানিয়ে মাদ্রাসা, যে জাতিকে আন্তর্জাতিক মানদণ্ডের আহলে ইলম এবং আলেমে দ্বীন উপহার দেওয়ার জন্য সে পূর্ণ প্রস্তুতি গ্রহণ তোমরা করবে তার মতো। আল্লাহ পাক মানুষকে দুই ধরনের চক্ষু দান করেছেন। একটা চোখ হলো চর্মচোখ, আর একটা হলো বুদ্ধির চোখ, আকলের চোখ।
মানুষ দুই চক্ষুওয়ালা, চর্মচোখও আছে, বুদ্ধির চোখ আছে। মানুষকে আল্লাহ পাক দেখার চর্মচোখ যেমন দিয়েছেন, ওরকম দূরদৃষ্টি অর্জন করার আকলের চক্ষু আল্লাহ পাক মানুষকে দান করেছেন। কিন্তু এই দুই চোখের দৃষ্টি, এটাকে সচল করার জন্য আরও দুইটি আলোর জরুরত হয়। আল্লাহ পাক চর্মচক্ষুকে সচল করার জন্য সূর্যের আলোর সমর্থন দান করেছেন। সূর্যের আলো যখন এসে যায়, চর্মচক্ষু তখন দেখতে পায়। সূর্যের আলো যদি না থাকে, আধারে চর্মচোখ দেখে না। সূর্যের আলো যত সবল হয়, চর্মচোখের আলো তত সবল হয়। আকলের যে চক্ষুটা আল্লাহ পাক দান করেছেন, এ আকলের চোখও ততক্ষণ পর্যন্ত দূরদৃষ্টি বসিরাত আসে না যতক্ষণ পর্যন্ত এই আকলের সাথে ইলমে দ্বীনের সূর্যের আলোর ছোঁয়া না লাগে। যে আকলের সাথে ইলমে দ্বীনের সূর্যের ছোঁয়া লাগে, সেই আকল ওই জিনিস দেখতে পায় যেই জিনিস শুধু আকলওয়ালারা দেখতে পায় না, পৃথিবীর আকলমন্দরা তা দেখে না। আহলুল ইলম, যারা ইলমের আলোর অর্জন করেছে, যাদেরকে আল্লাহ পাক ইলমের আলো দান করেছে, তারা যা দেখে মানুষের ভেতরে ওই মানুষগুলো তা দেখে না যা আলেমরা দেখে। এ কারণেই যারা ইলমের আলো বঞ্চিত হয়ে যায়, এরা সুরতে ইনসান থাকলেও সিরতে হাইওয়ানের চাইতে বেশি নিকৃষ্ট হয়ে যায়। উলাইকা কাল আনআমি বালহুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট হয়ে যায়, কারণ তাদের চোখ থাকিতেও তারা অন্ধ। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের বুঝ আছে কিন্তু তারা বুঝে না, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। তাদের আকল বিদ্যমান আছে, আকলের চক্ষু তাদের আছে, কিন্তু তারা এই আকল দিয়ে দেখতে পায় না। কারণ দেখতে না পাওয়ার কারণ হলো তারা ইলমে দ্বীনের আলো থেকে বঞ্চিত জীবন কাটায়। তারা বুদ্ধির দিক দিয়ে আবুল হেকাম থাকলেও চারিত্রিক ও আমলি জিন্দিগিতে তারা আবু জাহাল হয়ে যায়। তখন তারা আর তাদের এই আকল দিয়ে হক দেখতে পায় না, আসল জিনিস দেখতে পায় না। এ কারণে যাকে আল্লাহ পাক ইলম দান করেন সে মনোনীত আল্লাহ পাকের। আল্লাহ পাক ইলমে দ্বীন দৌলত পরে নবীদেরকেও বলছেন আল্লাহ পাক যে আপনি যা জানতেন না তা আপনাকে আমি জানিয়েছি, এটা আমার পক্ষ থেকে একটা দয়া। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আপনি যেটা জানতেন না আপনাকে সেটা শিক্ষা দেওয়া হয়েছে, জানানো হয়েছে। ওকানা ফজলুল্লাহি আলাইকা আযীমা, এটা এই যে ইলম দেওয়া আপনাকে, এটা আল্লাহ পাকের অনেক বড় ফজল, দয়া, মেহেরবানি। কারণ ইলমে দ্বীনের এই ধন, এই নিয়ামত, এটা আল্লাহর দান। এটা আকল থাকলে, জেহেন থাকলে, যাকাওয়াত থাকলেই ইলম হাসিল করা যায় না, যদি না মহান রব্বুল আলামিন ইলমে দ্বীনের দৌলত কাউকে না দেন। এ কারণে আল্লাহ পাক তার বন্ধুকেও বলেছেন, বন্ধু আপনাকে দোয়া শিখাই, আপনি দোয়া করুন, বলুন আপনি রব্বি জিদনি ইলমা, ওগো আল্লাহ আপনি আমার ইলমকে বৃদ্ধি করে দেন। এবং নবীজি যখন এ দোয়া করেছেন তো আল্লাহ পাক নবীজিকে সর্বোচ্চ ইলম দান করেছেন। আল্লাহর রসুল বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকে দেওয়া হয়েছে আউয়ালিন আখিরিনের ইলমে আমি ধন্য। তার মানে ইলম নবীজির ব্যক্তিগত যোগ্যতা নয়, এটা নবীজিকে আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ ইলম আল্লাহ পাক দান করেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আলেমে দ্বীন হবে তাদেরকেও আল্লাহ পাক ইলমের দৌলত দান করবেন। তবে আলফাজে ইলমের মালিক অনেকেই হয়, কিন্তু ইলমের সাথে ফাহম সমাজ, যেটাকে ফাকাহাত বলে, এই ফাকাহাত সকল আলেম পায় না। কাউকে যদি ইলম দেওয়া হয় কিন্তু সে যদি ফাকাহাত না পায়, সহি সমাজ, সহি বুঝ যদি তার অর্জিত না হয়, তখন তার ইলম তাকে হেদায়েতের পথে পরিচালিত করে না। জমানায় বহু আলেম এমন গেছে যাদের ইলম অনেক ছিল। ফয়জি সম্রাট আকবরের আমলে তফসিরে বেনুকাত লিখেছে, 3 খণ্ডে এমন তফসির লিখেছে তথ্যবহুল, যার ভেতরে নোক্তাওয়ালা কোনো অক্ষর আনে নাই, গোটা কোরআনে কারিমের হক আদায় করে তফসিরও লিখেছে। তার আলোচিত এই তফসির তার ইলমি গভীরতা এবং তার ইলমি যোগ্যতার প্রমাণ বহন করে। কিন্তু ফাহম সমাজ, ফকাহাত না থাকার কারণে, সহি বুঝ না থাকার কারণে তার ইলমি যোগ্যতা কোনো তাকে উপকারে পৌঁছায় নাই, উপকার দেয় নাই। কিয়ামত পর্যন্ত অনেক জাননেওয়ালাও আসবে, অনেক আলেমে দ্বীনও আসবে, অনেক হাফিজুল কোরআনও আসবে, অনেক মুফতি মুহাদ্দিসের জন্ম হবে, কিন্তু তাদের ফাকাহাত থাকবে না, ফাকাহাত বঞ্চিত হবে।
যে সহি বুঝটার মাধ্যমে আল্লাহর মনোনীত আলেমের হিসাবে সে স্বীকৃতি পাবে, এইটা বঞ্চিত হয়ে যাবে। এমন বহু আন্তর্জাতিক হাফেজ আছে যারা হিফজুল কোরআনে এক নাম্বার হয়েছে, কিন্তু সহি সমাজ থেকে তারা বঞ্চিত হয়েছে। তারা সারা দুনিয়াতে এক নাম্বার হয়েছে, কিন্তু তারা সহি বুঝ থেকে বঞ্চিত হয়েছে। জগতে বহু ইলমি কামালওয়ালা আহলুল ইলম আছে, যাদেরকে আলফাজ ইলম দেওয়া হয়েছে, তারা যোগ্য, কিন্তু তারা জমানার ফয়জিতে রূপান্তরিত হয়েছে, তারা সহি সমাজ বঞ্চিত হয়েছে। মারকাজু ফাইজিল কোরআনের সফলতা এই জায়গাটাই যে মারকাজু ফাইজিল কোরআন শুধুই মাত্র যোগ্য আন্তর্জাতিক হাফিজি পয়দা করে না, তারা শুধুই মাত্র মেধা তালিকায় 1 নাম্বার, 2 নাম্বার, 5 নাম্বার হওয়ার মতো যোগ্য মেধাবী ছাত্রই প্রস্তুত করে না, তারা সহি সমাজওয়ালা সহি দেওবন্দি আকিদার আহলে ইলিম এবং নায়েবে নবী তারা প্রস্তুত করে, যারা গোটা জগতে মানুষকে সহি দ্বীনের সহি সমাজ বিতরণ করবে ইনশাআল্লাহ। এই জায়গাটা হলো এই মারকাজু ফাইজিল কোরআনের সফলতা। এ কারণে এই মারকাজু ফাইজিল কোরআনের সাথে এই দেশের আকাবিরদের, হাল জমানার আকাবিরদের সবার সম্পর্ক। কারণ এরা সত্যিকারের নায়েবে নবী জমিনে উপহার দিতে চায়, কিছু মেধাবী হাফিজুল কোরআন উপহার দিতে চায় না, কিছু মেধা তালিকার 1 নাম্বার 2 নাম্বার সনদওয়ালা কিছু আলেম উপহার দিতে চায় না, তারা উপহার দিতে চায় এই আখিরি জমানায় আকাবির আসলাফের নমুনার কিছু আদর্শ বা আদব বা আমল সহি সমাজওয়ালা কিছু সন্তান। এই যে একটা মানসিকতা এই আহলে মাদ্রাসা লালন করে, এই মানসিকতার একজন সাক্ষী হিসেবে, কারণ তাদের ভেতরে যেই চিন্তা ভাবনা আমি দেখেছি সেইটা আমি আমার অল্প কথায় আপনাদেরকে পরিপূর্ণ বোঝানো সম্ভব নয়, তথাপি আমি তাদের আদর্শিক কিছু বিষয় অভিভাবকদের সামনে তুলে ধরলাম। তো এই যে ইলমে দ্বীনের বাহক হওয়া, এটাও কিন্তু আল্লাহ পাকের মনোনীত। পৃথিবীতে এই মনোনীত কাফেলা যতদিন থাকবে ততদিন হক হক্কানিয়তের ঝান্ডা উঁচু থাকবে, ততদিন দ্বীনের আসলি রূপকে হারায় ফেলবে না, যেইটা পৃথিবীর বহু মুসলিম দেশে হারিয়ে গেছে। আজও তাদের দেশে মুহাদ্দিস আছে, তাদের দেশে হ্যাঁ, মুফাসসির আছে, ডাক্তার আছে, ডক্টরেট ডিগ্রি কোরআনে কারীমের উপরে আছে, হাদিসের উপরে ডক্টরেট ডিগ্রি তাদের আছে, ফিকহের উপরে ডক্টরেট ডিগ্রি তাদের আছে, কিন্তু তরবিয়াত বঞ্চিত হওয়ার কারণে সহি সমাজ, যেই সমাজের কারণে সাহাবায়ে কেরামের জামাতের এত দাম হয়েছে, যেই সমাজের কারণে সারা দুনিয়াতে হিন্দুস্তানের আকাবের উলামায়ে দেওবন্দের দাম হয়েছে, যেই সমাজের কারণে মাদারেসে কওমিয়ার ওলামায়ে দ্বীন তারা জমিনে আহলুল ইলম হিসেবে স্বীকৃত ও সমাদৃত আলেমে দ্বীন। আমাদের দেশের একটা রিক্সাওয়ালাও বুঝে যে ইমাম কাকে বানাতে হবে, জিজ্ঞাসা করে কওমি মাদ্রাসার হেফজ আছে আপনার? না, তো আপনার মতো ইমাম আমার লাগবে না। জিজ্ঞাসা করে কওমি মাদ্রাসার দারুল হাদিসের সনদ আপনার আছে? যদি বলে না, তো বলে যে তাহলে আপনি আসল ইলম হাসিল করেন নাই, আপনাকে রাখা যাবে না। জিজ্ঞাসা করে যে আপনার আকীদা দেওবন্দি, আমাদের আকাবির উলামায়ে দেওবন্দের আকীদার সাথে মিল আছে কিনা? যদি বলে না, তো তাকে সাধারণ পাবলিকেরাও তাকে মূল্যায়ন করে নিজেদের ইমাম হিসেবে মুসাল্লায় তাদেরকে দাঁড় করায় দেয়। কিছু কিছু তো খেলাফ হয়েই যায়, কোন জায়গায় বিদআতি নামাজে দাঁড়িয়ে যায়, কোন জায়গায় আকীদা নষ্ট মানুষ নামাজে দাঁড়ায় যায়। কিন্তু আমার দেশের মুসলমানদের আকাবির আসলাফদের মেহনতের ফসল এটা যে সাধারণ মুসলমানদেরও আকসার মুসলমানের এই জিনিস, এই সহি বুঝ আছে যে সব আলেম আলেম না, সব ইমাম ইমাম না, সব মুফতি মুফতি না, সব মুহাদ্দিস মুহাদ্দিস না। এই বুঝ তাদেরও আছে। এই যে একটা বুঝ বিতরণ করা, যোগ্য কিছু মানুষ জমিনে পয়দা করা, এর জন্য মেহনত যেটা আসলাফ আকাবিরদের তর্জ নমুনায় মাদারেসে কওমিয়াতে হয়, সেই মেহনতের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম হলো মারকাজু ফাইজিল কোরআন। সুতরাং আমিও দোয়া করি আল্লাহ পাক এই মারকাজকে কবুল করেন। আপনারা যারা অভিভাবক আসছেন, আপনাদের দোয়ার ভেতরে এই মাদ্রাসাকে রাখবেন যে আল্লাহ এই মাদ্রাসাকে মানুষ গড়ার কারখানা হিসেবে আপনি এটার দিন দিন তারাক্কি উন্নতি দিয়ে এটার আয়তনকে আল্লাহ আপনি অনেক বড় করে দেন। এই দোয়া আপনারা করবেন। আর তোমরা যারা এই জামিয়ার এই মার্কাজের পরশে ইলমে দ্বীনে ধন্য হলে, সারা বছর লেখাপড়া করলে ছাত্রর দ্বারায় প্রতিষ্ঠান পরিচিত হয়, ছাত্রর দ্বারায় উস্তাদের পরিচয় হয়। সাহাবায়ে কেরামের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হয়েছে। সাহাবায়ে কেরামের দ্বারা আল্লাহর রাসূলের শান মান সারা দুনিয়া জেনেছে। তোমরা তো মারকাজু ফাইজিল কোরআনের তালিবুল ইলম সাহাবী, এই মাদ্রাসার সাহাবী হলো তোমরা। এই মাদ্রাসার যোগ্য যোগ্য আসাতেজায়ে কেরাম যারা আছে তাদের যোগ্য ছাত্র হলো তোমরা। তোমাদের দ্বারাই এই আসাতেজায়ে কেরাম, এই মুহাদ্দিসদের জামাতের ইজ্জত আজমত এবং তোমাদের কারণেই এই মারকাজু ফাইজিল কোরআনের সম্মান ধীরে ধীরে বাড়তে থাকবে। আর যদি তোমাদের ভেতরে কোনো খামি, কোনো কমি এবং তোমাদের ভেতরে যদি আদর্শিক কোনো গোলযোগ যদি তোমাদের মধ্যে এসে যায়, তোমরা যদি আদর্শ ভ্রষ্ট হয়ে যাও, আকাবির ও আসলাফদের পথ মতকে যদি তোমরা অনুসরণ করতে যদি ভুলে যাও, তাহলে তোমার মতো একজন নষ্ট ছাত্রের কারণে গোটা মারকাজু ফাইজিল কোরআনের যোগ্য যোগ্য কাফেলা তারা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, এই মকবুল এদারা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এ কারণে তোমরা যারা লেখাপড়া করলে, এবছর দাওরায়ে হাদিস যারা এখান থেকে পড়লে, তারা যেন হও মারকাজু ফাইজিল কোরআনের আদর্শের একজন সৈনিক। তোমরা যারা এখানে পড়ে যাচ্ছ, তোমরা হতে হবে তোমাদেরকে এই জমানার মকবুল শেখুল হাদিস আল্লামা আব্দুল মজিদ, আল্লামা হামিদ জাহিরি, আল্লামা হযরত মাওলানা শফিকুর রহমান, এইভাবে করে যত মুহাদ্দিসিন, আদিব, মুফতি, ফকিহ হযরতরা এখানে আছে, এই তাদের হুবহু ফটোকপি তোমাদেরকে হইতে হবে। যে ওনারা যেমন বিশ্বব্যাপী কার্যক্রম পরিচালনা করলেন, তোমাদের এক একজন তালবে ইলম, এক একজন মুর্তাজা হাসান ফাইজি মাসুম হয়ে জাতির জন্য দাঁড়ায় যেতে হবে। যদি তোমরা দাঁড়িয়ে যেতে পারো, সেদিনই মুর্তাজা ফাইজি সাহেবের চোখের পানির মূল্য দেওয়া হবে, সেদিন তাফাজ্জুল হুসাইন সাহেবের চোখের পানির মূল্য হবে, সেদিন এই মাদ্রাসার বুনিয়াদে যারা শ্রম দিয়েছে, চোখের পানি দিয়েছে, তাদের চোখের পানির মূল্য হবে। তোমরা যেদিন হাফেজ মামুন সাহেবের মতো একজন যোগ্য উস্তাদ হিসেবে নিজেদেরকে দাঁড় করিয়ে দিতে পারবে, যার সামান্য ছোঁয়া যদি কোনো ছাত্র পায় যার কাছ থেকে, সে ছাত্রের জীবনের রং পাল্টায় যায়। আমাদের আব্দুল্লাহ আল মামুন সাহেবের কয়েকটা দর্সের ছোঁয়া যদি কোনো ছাত্র পায়, তার রং পাল্টিয়ে যায়। তুমি তো হবে আব্দুল্লাহ আল মামুন, আন্তর্জাতিক মানের কোরআনে কারীমের যোগ্য মানুষ প্রস্তুত করার একজন যোগ্য কারিগর। তুমি হবে মুর্তাজা হাসান ফাইজি সাহেবের মতো যোগ্য শাইখুল হাদিস, যোগ্য মুফতি এবং যোগ্য বানিয়ে মাদ্রাসা, যে জাতিকে আন্তর্জাতিক মানদণ্ডের আহলে ইলম এবং আলেমে দ্বীন উপহার দেওয়ার জন্য সে পূর্ণ প্রস্তুতি গ্রহণ তোমরা করবে তার মতো। যদি এইটাই হয় তোমাদের প্রতিজ্ঞা, তবে এই জামিয়ার পরশ তোমাদেরকে উপকৃত করবে। আর যদি আদর্শ হারিয়ে যাও, তাহলে কিন্তু নিজে ক্ষতিগ্রস্ত হবে, উম্মত ক্ষতিগ্রস্ত হবে, তোমার পরিবার ক্ষতিগ্রস্ত হবে। আমি দোয়া করি আল্লাহ পাক তোমাদেরকেও প্রস্তুত হওয়ার তৌফিক দান করেন। আর অভিভাবক যারা এসেছেন, আমি আপনাদেরকে যেটা অনুরোধ জানাবো সেটা হলো, আপনাদের সন্তানদেরকে সারা বছর মারকাজু ফাইজিল কোরআন যেভাবে লালন পালন করে, আমি তো বলি যেখানে যাই অভিভাবকদেরকে যে আপনারাও, আমার শেখ মুর্শিদ তিনি বলেন যে ছাত্র ভর্তি করার আগে অভিভাবক আপনারা ভর্তি হয়ে যান, কারণ আপনারা যদি ভর্তি না হন তো আপনার সন্তানকে আমি প্রস্তুত করতে পারবো না। আর আপনারাও যদি ভর্তি হয়ে যান, আপনারাও যদি মারকাজু ফাইজুল কোরআনের কানুন মেনে চলেন, তো আপনার সন্তান মাদ্রাসায় হবে নায়েবে নবী, আপনি ঘরে বসে বসে হবেন নায়েবে নবী। মায়েরা ঘরে বসে বসে হবে রাবেয়া বসরি, আর অভিভাবকরা ঘরে বসে বসে হবে হাসান বসরি। সুতরাং আমি অভিভাবক অভিভাবিকা আপনারা যারা মোহতারামারা এবং মোহতারামরা এসেছেন, আপনাদেরকে বলবো আপনারাও নায়েবে নবী হয়ে যান, তবেই আপনার সন্তান নায়েবে নবী হবে। আপনার ভেতরে হালাল আর হারামের ব্যবধান, আপনার ভেতরে শরীয়তের প্রতিটি মাসায়েলের তালাশের চেতনা, আপনার ভেতরে শরীয়তি ইসলামের প্রত্যেকটি আহকামকে বাস্তবায়ন করার দৃঢ় শপথ, এগুলো আপনার মধ্যে আগে যদি হয়, তাহলে আপনার সন্তানও জমিনের যোগ্য একজন নায়েব হিসেবে আল্লাহর কাছে সে কবুল হবে। সুতরাং আপনাদেরকে এই বিষয়গুলো আবেদন জানাচ্ছি। বর্তমান সময় ইন্টারনেটের সময়, এই ফেসবুক, ইন্টারনেট, বড় মোবাইল, যা থেকে আমরা ছাত্রদেরকে হেফাজত করতে পারি না, কঠিন এক পরিস্থিতি হয়েছে। এই দাজ্জাল আমাদের ছাত্রদের পড়াশোনা নষ্ট করে দেয়, মোবাইল ইন্টারনেট দাজ্জাল। এইটার মাধ্যমে আপনাদের অভিভাবকের মাধ্যমে আপনার সন্তান যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমরা মাদ্রাসায় যে কানুনগুলো করে থাকি এবং যেভাবে আপনাদের সন্তানদেরকে মেহনত করে থাকি, আপনারা হবেন আমাদের জন্য সহায়ক শক্তি। দুঃখিত হই তখন যখন অভিভাবক হওয়ার পরে যেই ছাত্রগুলার পেছনে উস্তাদরা নিজেদের সর্বস্ব কুরবানি দিল, আর এই অভিভাবকরা কিনা পান থেকে চুন খসলে সাধারণ সাধারণ বিষয়ে উস্তাদদের প্রতি আজমত মোহাব্বতের জায়গা অভিভাবকের হৃদয় থেকে সরে যায়। যদি কোনো অভিভাবকের হৃদয় থেকে একজন উস্তাদের মর্যাদা সরে যায়, উস্তাদের প্রতি আস্থা ভক্তি বিশ্বাস সরে যায়, তো এই উস্তাদের কাছ থেকে আপনার সন্তান কি শিক্ষা করবে?
আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা মারকাজু ফাইজিল কোরআনের অভিভাবকেরা, অভিভাবিকারা, আপনাদেরকে ধন্যবাদ জানাই। যত বড় একটি মুসিবত আল্লাহর পক্ষ থেকে আজমাইশ এই মাদ্রাসার উপরে গেছে, আপনারা অভিভাবকরা পাশে ছিলেন বিধায়ী আজকে এই মাদ্রাসা এই শিক্ষা কারিকুলামকে সুন্দরভাবে আঞ্জাম দিয়ে যাচ্ছে। কিন্তু বিভিন্ন মাদ্রাসা এমন হয় যে ছোটখাটো কোনো ঘটনাকে কেন্দ্র করে গোটা অভিভাবকেরা মাদ্রাসার পিছনে লেগে যায়। আরে আপনি যদি ফ্যাক্টরি জ্বালায়া দেন, ফ্যাক্টরির পিছনেই যদি লেগে যান, তো আপনার সন্তান এই ফ্যাক্টরি থেকে আলেম হয়ে বের হবে কিভাবে? আপনি কেমনে কল্পনা করেন যে আপনি নায়েবে নবীর বাবা হবেন, মা হবেন? সুতরাং অভিভাবক অভিভাবিকা যারা, তাদেরও কোরবানির জরুরত আছে, তাদেরও সহযোগিতার জরুরত আছে। একটা সন্তান গঠনে মাদ্রাসা, আহলে মাদ্রাসা মাদ্রাসার ভেতরে ভূমিকা পালন করে। আর এই ছেলেটাই যখন পিতামাতার কাছে যায়, মাদ্রাসার নায়েব হয়ে সন্তানকে মাদ্রাসার শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে নিজামকে রক্ষা করে যেতে হয়, তাতে করে নিজেদের বাচ্চারা সহজে সামনের দিকে আগায়া যায়। সুতরাং এই উভয় দিকের মেহনতগুলো আপনাদেরকে করবার জন্য অনুরোধ জানাচ্ছি। সবচেয়ে বড় কথা হলো, ইলিম কিন্তু কোনো উস্তাদ দেয় না, ইলিম কিন্তু কোনো ছাত্র তার ব্রেন দিয়ে অর্জন করে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ পাক ইলিম দান করে বলতেছেন, ওয়াকানা ফাজলুল্লাহি আলাইকা আযীমা, আমি দয়া করে আপনাকে ইলিম দান করেছি, এটা আমার পক্ষ থেকে দয়া, মায়া, মেহেরবানি। সুতরাং আপনার সন্তানকেও যে ইলিম দিবে কোন উস্তাদ দিতে পারবে না, দিবে কে? আল্লাহ। ইলমে দিন আল্লাহর কাছ থেকে আপনার সন্তান যেন পায়। চোখের পানি ফেলে আল্লাহর কাছে আপনি কাঁদবেন, দোয়া করবেন, আপনার সন্তান আলেমে দিন হয়, আর আপনার সন্তান মেহনত করবে, উস্তাদরা তাদেরকে হিফাজতে আওলাদ মুসলিমিনের আওতায় তরবিয়ত দিয়ে যাবে। তাদের তরবিয়াত আর আপনাদের চোখের পানি যদি একাকার হয়ে যায়, তবে আপনার সন্তানই এক সময়ের শামসুল হক ফরিদপুরি অথবা আল্লামা আজিজুল হক অথবা নূর হোসেন কাসিমি অথবা শামসুদ্দিন কাসিমি অথবা ফয়জুর রহমান রহমাতুল্লাহ আলাইহি অথবা মুফতি ফজলুল হক আমিনী অথবা জমানার শ্রেষ্ঠ আকাবির বুজুর্গদের রঙের একজন আকাবির হিসেবে আল্লাহ পাক তাকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ পাক আমাদের সন্তানগুলাকে কবুল মঞ্জুর করে নেন এবং আল্লাহ পাকের দয়া মায়া আমাদের সন্তানদের প্রতি আল্লাহ পাক শামিলে হাল করেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টানছি। উত্তরোত্তর মুর্তজা হাসান ফাইজি দামাত বারকাতুহুমের নেক হায়াত এবং এই মাদ্রাসার ওয়াসাআত, এই মাদ্রাসার সুন্দর পরিবেশ, এই মাদ্রাসার আন্তর্জাতিক মানের একটা ক্যাম্পাস এবং বিশাল বড় পরিসরে এ জামিয়ার বৃহৎ যে সংকল্পের কার্যক্রম, সেটাকে আল্লাহ পাক বাস্তবায়ন করার তৌফিক দান করে এবং এই মাদ্রাসার সাথে যে যেভাবে জড়িয়ে আছে সকলকে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে, এ আশাবাদ ব্যক্ত করেই আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের Papree TV।